গুড মর্নিং সবাইকে। বন্ধুরা সবাই তোমরা ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। সিজা এখন ঘুম থেকে উঠবে, সিজাকে ডাকছি। ও সিজা, সিজা ওঠো, স্কুল যেতে হবে, ওঠো। সিজা এখন ঘুম থেকে উঠে জল খাচ্ছে। সিজা খালি পেটে জল খায়, তারপরে কি দাঁত মাজবে।
আমি এখন রান্না
বাংলা বই করছি, আজকে তো বাংলা মৌখিক, তাই জন্য। ছেলে নয় লে লয়কারে রা, ছেলেরা ক রয়কারে রে করে, খয়কারে খে, লয়াকারে লা, খেলা। জল লে জলে, ভয়কারে ভা চলে। ছেলেরা করে খেলা, জলে ভাসিয়ে ভেলা। সাতটি তারের সেতার, মিঠে সুর শুনি তার। বর্ষা ঋতু এলো, আকাশ মেঘলা হলো, ঝাউ গাছ সাগর পাড়ে, নীল জল নজর কাড়ে, সাদা ফেনা ছড়িয়ে পড়ে, মনটা সবার খুশি করে।
ছোট হাঁড়িতে এই যে সিজার ভাত, সিজার ভাত, সিজা এখন ভাত খাবে।
আমি এখন একটু বই পড়ছি তো, তাই জন্য মা আমাকে খাইয়ে দিচ্ছে। আজকে তো আমার বাংলা মৌখিক, তাই জন্য তাই জন্যই তো আমি নিজে খেতে পারছি না।
নাও, হুম, নিয়ে যাও একটু। বলো।
আমার ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি ড্রেস পরে রেডি, স্কুলে যাচ্ছি। আমি স্কুলে যাওয়ার জন্য রেডি। আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা। আমি এখন স্কুল থেকে এসে গেছি,
এবার ড্রেস ট্রেস ছেড়ে তারপরে আবার কথা হবে।
কথা হবে।
হুম, চলো।
স্কুল থেকে এসে আমার এখন স্নান করা হয়ে গেছে, আমি এখন ভাত খেতে বসবো। আমি এখন ভাত খাচ্ছি। স্কুল সময় যখন তাড়া থাকে তো তাই তখন মা খাইয়ে দিচ্ছিল, আমি এখন নিজে খাচ্ছি।
ডাল, কুমড়ো, মাছের ঝোল আর কাঁকরোল ভাজা। ভাত দিয়ে মাছ মাছের ঝোল ভাত দিয়ে খাচ্ছি।
সিজার এখন ভাত খাওয়া হয়ে গেছে। ওই যে ভাত খেয়ে কি করবে?
ভাত খেয়ে আমি শুতে যাব।
সিজা এখন ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে টিফিন খেয়ে তারপরে যাবে পড়তে।